জার্মানির চ্যান্সেলর হিসেবে রক্ষণশীল ফ্রেডরিক মার্চকে নিয়োগ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেইনমেয়ার। এর আগে পার্লামেন্টে দ্বিতীয় দফা ভোটে চ্যান্সেলর নির্বাচিত হন ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন সিডিইউ নেতা ফ্রেডরিক মার্জ। মঙ্গলবার ৬৩০ আসনের পার্লামেন্ট বুন্ডেস্টাগে অনুষ্ঠিত দ্বিতীয় দফা ভোটে ৩২৫ ভোট পেয়ে চ্যান্সেলর নির্বাচিত হন তিনি। আধুনিক জার্মানির ইতিহাসে পার্লামেন্টে প্রথম দফা ভোটে চ্যান্সেলর হতে ব্যর্থ হওয়ার নজির গড়েন রক্ষণশীল জোটের এই নেতা। প্রথম দফা ভোটে প্রয়োজনীয় সংখ্যক পার্লামেন্ট সদস্যদের সমর্থন না পাওয়ায় চ্যান্সেলর হতে ব্যর্থ হন মার্জ।
আধুনিক জার্মানির ইতিহাসে পার্লামেন্টে প্রথম দফা ভোটে চ্যান্সেলর হতে ব্যর্থ হওয়ার নজির গড়েন রক্ষণশীল জোটের নেতৃত্বে থাকা ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাটিক ইউনিয়ন সিডিইউ নেতা ফ্রেডরিক মার্জ। গত বছর ওলাফ শোলজ সরকারের পতনের পর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে ২৮.৫% ভোট পায় ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাটিক ইউনিয়ন ও ক্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন জোট। সরকার গঠন করতে সোমবার সোশ্যাল ডেমোক্র্যাটিক পার্টি এসপিডির সঙ্গে জোটবদ্ধ হয় মার্জ নেতৃত্বাধীন সিডিইউ সিএসইউ জোট। মঙ্গলবার ফেডারেল সরকারের চ্যান্সেলর নির্বাচনে পার্লামেন্টে ভোটের মুখোমুখি হন ফ্রেডরিক মার্জ। তবে জোটের শরিক দলের কয়েকজন সদস্য ভোট না দেয়ায় প্রথম দফায় চ্যান্সেলর নির্বাচিত হতে ব্যর্থ হন তিনি। প্রয়োজনীয় ৩১৬টি ভোটের মধ্যে মার্জ পান ৩১০ ভোট। তবে দ্বিতীয় দফায় বাধা টপকে যান সিডিইউ নেতা। ৩২৫ ভোট পেয়ে জার্মানির ফেডারেল চ্যান্সেলর নির্বাচিত হন তিনি। আনুষ্ঠানিকভাবে মার্জের নির্বাচনের ফলাফল ঘোষণা করেন জার্মান পার্লামেন্টের প্রেসিডেন্ট জুলিয়া ক্লয়েকনার। এ ঘোষণার পরই করতালি দিয়ে নতুন চ্যান্সেলরকে অভিনন্দন জানান পার্লামেন্ট সদস্যরা। এ সময় সবাইকে ধন্যবাদ জানান চ্যান্সেলর মার্জ। প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেইনমিয়ারের সঙ্গে সাক্ষাতের পর দেশটির নতুন চ্যান্সেলর হিসেবে শপথ নেন মার্জ। চ্যান্সেলর নির্বাচিত হওয়ায় মার্জকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিশ্ব নেতারা। চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব, অর্থনৈতিক সংকট মোকাবেলা ও কট্টর ডানপন্থী বিরোধী দল এএফডির চাপ সামলে নিতে নতুন সরকারকে বেগ পেতে হবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।